W B. আজকে আমরা চলে এসেছি হীরাকোনিয়া, মাজনার পাশে হীরাকোনিয়া কাঁথির অঞ্চলের মধ্যেই এই পূজা হচ্ছে। তো এটা সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে যে টাইটানিক জাহাজটা এবারের থিম। লাইটিংয়ের কাজ এখনও এখানে সম্পন্ন হয়নি, তো তার জন্য একটু আলো আঁধারি লাগছে। আসলে বৃষ্টির জন্য সামনেই দেখা যাচ্ছে বৃষ্টিতে পুরো জল হয়ে আছে। তো এটা কমিটির দাদারা বললেন যে এটা সব কাজ পরিষ্কার করে দেওয়া হবে। মানুষের এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ আসে, কাঁথির দিক থেকে প্রচুর মানুষ আসে, এদিকে মাজনা, ওদিকে পিছামণি, ওদিকে প্রচুর মানুষ এদিকে আসে এখানে ঠাকুর দেখার জন্য। প্রতি বছরই এখানে কিছু না কিছু চমক থাকে এই হীরাকোনিয়া দুর্গোৎসব কমিটিতে। আগের বছর ছিল স্বামীনারায়ণ মন্দির, তো এবারের রিপ্রেজেন্ট করছে এই জাহাজ। তো এদের প্রস্তুতি কতটা আছে এবং কতটা বাকি আছে সেগুলো সবই আমরা জেনে নেব। ভেতরে দেখলাম ঠাকুরের যে কাজগুলো সেগুলো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের কাজ প্রায় কমপ্লিট। আর এটার শুধু চূড়াটা বাকি আছে, উপরের অংশটা আশা করি কালকের মধ্যে হয়ে যাবে বলছে, তো তার মধ্যেই হয়ে যাবে। এই যে জাহাজের উপরের যে চোঙাগুলো হবে সেইগুলো বানানো হয়নি বৃষ্টির জন্য, তো এইগুলো এই যে ফ্রেম ফ্রেম করা হয়ে গেছে, তো ফ্রেম করা কমপ্লিট। তো এইগুলোই উপরে দিয়ে এটাকে পেস্টিং করে উপরে তুলে দেওয়া হবে, তো তাহলেই হয়ে যাবে রেডি আমাদের টাইটানিক জাহাজ। এই প্যান্ডেলে ঢোকার যে এন্ট্রান্স এটা থাকবে ওই দিকটায়, রাস্তার দিক থেকে, আর এদিকটায় থাকবে এক্সিট গেট। তো সেই অনুযায়ী খুব একটা ভিড় হবে না, কমিটির দাদারা বললেন। এদিকে রয়েছে এখানে দুর্গা মন্দির, এটা পার্মানেন্ট দুর্গা মন্দির, এখানে দুর্গা পূজা হয়, মানে দুর্গা পূজা প্রতিদিন হয়ে থাকে এই স্থায়ী মন্দির এটা। তো এটা এদিকে মাঠ, বিশাল মাঠ রয়েছে, তো ভিড়ের কোনো আশঙ্কা নেই। তবুও প্রচুর মানুষ হয়, তখন হয়ে গেলে কিছু বলার নেই। আর এদিকটায় ভুল বলা হচ্ছিল, ওদিকটাকে এন্ট্রান্স এন্ট্রান্স থাকবে না, এদিক থেকে এন্ট্রান্স, মানে এদিক থেকে ঢোকার রাস্তা থাকবে। জাস্ট এই জাহাজের মুখের দিক দিয়ে এদিক থেকে আমরা ঢুকে যাব ভেতরে। আর ভেতরে ঢুকলেই ভেতরেরটা কিন্তু কমপ্লিট, ভেতরে সমস্ত কাজ কমপ্লিট। আর তো এখানে ভেতরে ঢুকলে ভেতরের লুকসটাই আলাদা, ভেতরের লুকসটাই পুরো একেবারে ইউনিক করে তৈরি করা, যেন এক মহলের ভেতর ঢুকে গেলাম। পুরো লাইট দিয়ে চারিদিক পুরো আলোকিত হয়ে আছে।
উপরের যে ইউনিক স্ট্রাকচারটা সত্যি ইউনিক। এখানে ঝাল লণ্ঠন থাকবে, ঝুলবে। আর এইবার ভেতরে ঠাকুর খোলা হয়নি, কিন্তু আমি ভেতরে গিয়ে দেখব ঠাকুরটা কেমন হয়েছে। বাকি বাইরে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে দেখলাম। তো ঠাকুরটা তোলার জন্য স্থানীয় মানুষেরা অনেক হেল্প করলেন। তো ঠাকুরটা তোলার জন্য এই যে একটু পর্দাটা তুলে ভেতরে ঢুকতেই দেখা গেল খুব সুন্দর করে ঠাকুর প্রতিমা সাজানো হয়েছে। তো এই প্রতিমাটা অত্যন্ত সুন্দর হয়েছে, সব কাঠি দিয়ে I think না, এই ঠাকুরের ঠাকুরটা করা হয়েছে মাটির ভাঁড়ের দিয়ে। মাটির ভাঁড়কে বিভিন্ন আকারে কেটে এগুলোকে ঠাকুর বানানো হয়েছে। ঠাকুরের এই যে দেখা যাচ্ছে ঠাকুরের মালা থেকে শুরু করে মালা থেকে শুরু করে মুখমণ্ডলের কাছাকাছি সব সমস্ত গয়না সব সাজানো হয়েছে এই কাপ দিয়ে, চায়ের কাপ, চায়ের ভাঁড়। এই যে গণেশ ঠাকুর, সরস্বতী, লক্ষ্মী ঠাকুর, আর আমাদের মহিষাসুর, সিংহ, আর এদিকে কার্তিক ঠাকুর আর সরস্বতী মা। তো ঠাকুরটা আরও সুন্দর করে তুলে নিচ্ছি। ঠাকুরের যে পাড়গুলো, শাড়ির পাড়গুলো, সেগুলোও কিন্তু বিভিন্ন আকারের কাপ দিয়ে বানানো হয়েছে, মাটির ভাঁড় দিয়ে বানানো হয়েছে। পেছনের পেছনের যে ব্যাকগ্রাউন্ডের যে চূড়া, সেগুলোও কিন্তু ওই কাপ দিয়েই বানানো হয়েছে।
ভেতরের যে প্যান্ডেলের খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর বাইরেরটা একটু বাকি, বৃষ্টির জন্য পিছিয়ে গেছে। তো আমাদের কম কমিটির যে দাদারা, ওনাদেরকে আমরা পেয়ে গেছি সঙ্গে, তো ওনাদের থেকে জেনে নেব কি কি অসুবিধা হচ্ছে বৃষ্টির জন্য এবং কতটা কাজ বাকি আছে। তো দাদা, আপনার পরিচয়টা একটু দিলে দেন।
সুমন দাস, হীরাকোনিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক হিসাবে আছি। সবাই আমরা মিলে পুজো করি। তো সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। সবাই আমরা হীরাকোনিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সকল সদস্যরা মিলেই পুজো করি। সবাই অক্লান্ত পরিশ্রম করি। এবছরে আমাদের থিম হচ্ছে টাইটানিক জাহাজ এবং ভাঁড়ের প্রতিমা। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা থমকে যাচ্ছি, কিন্তু আমাদের চেষ্টা আছে যত শীঘ্র সম্ভব এই প্যান্ডেল মণ্ডপ এবং প্রতিমা সব কমপ্লিট করে মানুষের সামনে উপহার দেওয়া যায়। বিগত বছরগুলোতেও আমরা চেষ্টা করেছি নতুন নতুন কিছু জিনিস মানুষের সামনে উপস্থাপনা করা। তো মানুষও আমাদের, হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দির অক্ষয়ধাম।
আগের বছর যেমন ছিল স্বামীনারায়ণ মন্দির,
তো এবছরে আমরা নতুন থিম নিয়ে এসেছি। প্রত্যেকবারই চেষ্টা করেছি মানুষের মনে আনন্দ দেওয়ার, এবছরও তার ত্রুটি হবে না। শুধু প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা মনে আমাদের কষ্ট আছে, তবে যদি মা সহায় থাকে তাও সেটা প্রতিকূলতা কাটিয়ে
সে তো কলকাতা কলকাতাও ডুবে গেল, তা সেটা তো কিছু করার নেই, প্রকৃতির মারে কারোর কিছু করারই নেই।
কারো কিছু করার নেই। তবে চেষ্টা করছি যতটা শীঘ্র সম্ভব এই কাজ কমপ্লিট করে মানুষের সামনে আনা যায়। তবে সবাইকে আমন্ত্রণ জানাই, হীরাকোনিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে আসুন, এখানে মায়ের মণ্ডপ এবং প্রতিমা সবকিছু দর্শন করুন, সবাইকে আনন্দ দেন। আমরাও চাই সবাই আনন্দিত থাকুক।
আচ্ছা, আর কতটা কাজ বাকি আছে আর কবে মধ্যে মোটামুটি কমপ্লিট হওয়ার আশা রাখছেন?
আমাদের পঞ্চমীতে আমরা উদ্বোধন করার একটা টার্গেট নিয়েছি। তো কাজ কমপ্লিট প্রায় হতে যাচ্ছে, যা রাত্রে দেখেছেন, এখন রাত প্রায় ধরে রাখুন নটা সাড়ে নটা বাজে, এখনও কাজ করছে মিস্ত্রিরা।
হুম
যেহেতু ওই সামান্য ওয়েদার একটু ফাঁকা পাওয়া গেছে, সেহেতু ওনারা কাজ করছে। চেষ্টা করছি পঞ্চমীর দিন শুভ উদ্বোধন করা, সবাইকেই সেভাবে বলা, আর সবাই যাতে আসে সেই অনুরোধও আপনাদের মাধ্যমে করি।
হুম
আপনারাও আসবেন দেখতে, সবাইকে আপনাদের মাধ্যমে দেখান, তারাও যাতে আসে এখানে, সেই জন্য আমন্ত্রণ জানাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো প্রচুর মানুষ হয় প্রতি বছরই। আর এবছরে যে প্যান্ডেলটা করা হয়েছে এটা কত হাইট কত রাখা হয়েছে?
সত্তর ফুট হাইট হবে, নিয়ার অ্যাবাউট সত্তর।
সত্তর ফুট।
আরও এইখানটায় মণ্ডপের উপরে টাইটানিক জাহাজের যে ধোঁয়া নির্গমনের যে চোঙ ছিল, চিমনি ছিল, সেই চিমনিটাও এই প্রস্তুত হচ্ছে।
চূড়াটা ধোঁড়া চিমনিটা চিমনিটা
সেই চিমনিটা বসে গেলে আরো অনেকটা হাইট হয়ে যাবে। ওই ওই পাশে একটা দাঁড় করানো আছে, ওইটা যতটা হাইট হবে এই তিনটে উঠবে আবার তার উপরে, ততটাই হাইট হবে।
হ্যাঁ,
তো মোটামুটি সামনে একদমই নিচ থেকে দাঁড়িয়ে কেউ এই প্যান্ডেল পরিদর্শন করতে পারবে না, খানিকটা দূর থেকে ওনাদেরকেও দেখতে হবে।
এটা যদি
সেই অনুযায়ী সবাই আশা করি আসবেন এবং সবাই উৎসাহ নিয়ে থাকবেন।
আচ্ছা
আর আমাদের কমিটির এই যে সহ সম্পাদক উনি রয়েছেন, উনিও কিছু
দাদা, আপনি
না আমাকে বলা
দর্শকদের জন্য কি বার্তা থাকবে দাদা?
দর্শকদের জন্য বার্তা, সবাই মিলে আসুন, সবাই মিলে একসঙ্গে আমরা আনন্দ উপভোগ করব। ধরে রাখুন সবাই আমরা একই পরিবারের অন্তর্গত। আজ সনাতন হিন্দু ধর্মের সকল সহ অন্যান্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই আমাদের আমন্ত্রণ, সবাই আসুন, উপভোগ করুন। এই।
অনেক ধন্যবাদ দাদা। আরও কথা বলে জানতে পারলাম যে এই প্যান্ডেলটা একাদশী পর্যন্ত খোলা থাকছে। তো দ্বাদশীর পরে মানে দশমীর পরে একাদশীর দিনও এটা খোলা থাকবে। তো কেউ পরিদর্শন করতে চাইলে দশমীর পরেও একাদশীর দিনও আসতে পারেন। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো জানাতে ভুলবেন না এবং লাইক শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।